শিক্ষকদের ওপর লাঠি, সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন, ব্রাত্যর সঙ্গে বৈঠক ভেস্তে দিলেন অভিজিৎ। কথা ছিল দুপুর 2টোয় তিনি বিকাশ ভবনে গিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে যোগ্য ও অযোগ্য বাছাইয়ের ফর্মুলা দিয়ে আসবেন, কিন্তু না, এদিন কসবায় যেখানে চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশ লাঠিচার্জ করেছে, তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক ভেস্তে দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন এসএসসির চেয়ারম্যানের সঙ্গে দেখা করে বাইরে এসে নিজের সেই ফর্মুলার চিঠি ছিঁড়ে দিয়ে প্রাক্তন বিচারপতি বলেন, কসবা থেকে বারাসাত দিকে দিকে যেভাবে চাকরিহারারা শিক্ষকদের ওপর পুলিশ লাঠিচার্জ করছে তা মেনে নেওয়া যায় না। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন রয়েছে, তাই শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা যে বৈঠকে বসার কথা ছিল তা বাতিল করলাম। এরপরই নিজের পকেট থেকে একটি চিঠি বের করে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ বলেন, এই সেই চিঠি ব্রাত্য বসুর হাতে তুলে দেব ভেবেছিলাম, কিন্তু যেভাবে শিক্ষকদের ওপর পুলিশ লাঠিচার্জ করলো তাতে এরপর আর আলোচনায় বসা ঠিক নয়। কথা বলতে বলতেই নিজের হাতে থাকা সেই চিঠি ছিঁড়ে ফেলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এসএসসির তরফে আমাকে সরাসরি কোনো আশ্বাস দেওয়া হয়নি, তবে ওদের সঙ্গে কথা বলে আমার ধারণা হয়েছে ওরা যোগ্য ও অযোগ্য বাছাই করতে পারবে, তাই ওদের 48 ঘন্টা সময় দিয়ে যাচ্ছি। তার মধ্যে সমস্যার সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। বুধবার সকালে চাকরিহারাদের একাংশ জড়ো হন কসবার ডিআই অফিসের সামনে। তবে তাদেরকে ভেতরে প্রবেশ করতে না দেওয়ার জন্য সকাল থেকেই কড়া ব্যবস্থা নিয়েছিল পুলিশ। ব্যারিকেডের তো ছিলই, ডিআই অফিসের গেটে তালাও ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই তালা ভেঙেই ডিআই অফিসের ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করেন চাকরিহারারা। সেই সময় পুলিশের লাঠির ঘায়ের মুখে পড়েন তারা। পুলিশের লাঠিচার্জে একাধিক শিক্ষক জখম হন বলে অভিযোগ। একই ঘটনা ঘটে বারাসাত, বর্ধমানেও। এদিকে যোগ্য ও অযোগ্য বাছাই কিভাবে করা সম্ভব, সেই ফর্মুলা এদিন শিক্ষামন্ত্রীর হাতে তুলে দেওয়ার কথা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। ব্রাত্যও জানিয়েছিলেন, প্রাক্তন বিচারপতির ওই চিঠি দ্রুত মুখ্যমন্ত্রীর হাতে পৌঁছে দেবেন। তবে শেষ মুহূর্তে বৈঠক ভেস্তে যাওয়ায় সমস্যার সমাধান নিয়ে আলোচনার পথে জটিলতা আরও বাড়ল বলেই মনে করা হচ্ছে। তবে এ ব্যাপারে শিক্ষামন্ত্রীর প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। প্রতিক্রিয়া এলে প্রতিবেদনে আপডেট করে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
হয়, সেই সদিচ্ছা আমরা দেখিয়েছি। পাল্টা সরকারের যে সদিচ্ছা, সেই ব্যাপারে অভিজিৎবাবু বলবেন, আপনারা শুনুন।
আমরা এতক্ষণ অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার উপরে। আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন, সেইখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের OMR sheet publish করুন।
তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায়। এই কথা বলেছি। উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ভদ্রলোকোচিত, ভদ্রজনোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে, যাতে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল, গিয়ে সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠি পেটা করা হয়েছে
কসবা এবং বিভিন্ন জায়গায়,
কসবা এবং বিভিন্ন জায়গায়, এবং গন্ডগোল শুরু হয়েছে বারাসাতে। এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই। যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেয়া সম্পূর্ণ বাতুলতা। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি। এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন, তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল। তিনি যে জমিদারের মতো আচরণ করছেন, সর্বক্ষমতাশালী আচরণ করছেন, এখনো পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, আমি তাদের খুঁজে বার করব। এই কথা তিনি একবারও বলেননি। এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব। টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল। এই অন্যায়ের প্রতিবাদে, এই দুর্নীতির প্রতিবাদে, এই অমানবিক আচরণ, নৃশংস আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর, যারা রুটি রুজির জন্য এসছেন, হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই, তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি, অত্যন্ত নক্কারজনক বলে মনে করছি।